আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা।
ঢালেন।
কেমন আছেন সবাই?
হুম।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুম, এবার খুলেন, এখনই খুলেন।
শীতের বিকেলে এইরকম মুড়ি আর নারিকেলের নাড়ু খেতে কার কার ভালো লাগে? আমার তো মনে হয় শীতের বিকেলে সবার এইরকম নাড়ু মুড়ি খেতে অনেক পছন্দ। তো যাদের যাদের পছন্দ তারা তারা চলে আসেন আমার বাড়িতে, দাওয়াত রইল।
অসুবিধা দিয়ে।
আজকে বিকেলে বানিয়েছিলাম নারিকেলের নাড়ু, আর সেটাই এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম।
হুম।
যেহেতু আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম এইটা কেন করব না। তো দেখুন, এই নাড়ু মুড়ি হলে কিন্তু বেশ জমে যায় শীতের বিকেলটা।
এগুলো হুম। পজ করো।
আর সাথে যদি কিছু স্ন্যাক্স হতো তাহলে আরেকটু জমে যেত।
হুম।
যাই হোক, তো এখানে নারিকেল বানানোর জন্য প্রথমে এখানে দুইটা নারিকেল নিয়েছিলাম, একটা এমনিই খেয়ে ফেলেছি, আর বাকি তিনটা মানে দেড়টা ছিল হয়েছে আর কি, মানে তিনটা হাফ হাফ করে। তো এখানে নারকেলটাকে কুড়ে নিচ্ছি, পরে আরও একটা নারিকেল অ্যাড করা হয়েছে, এই জন্য এতগুলা হয়েছে। টোটাল আড়াইটা নারিকেল, মানে দুইটা আর একটার অর্ধেক। তো আড়াইটা নারিকেল দিয়ে অনেকগুলোই হয়েছে। আমাদের, আমি এইভাবে বানাই আসলে, আমাদের এদিকে, আপনাদের ওদিকে কিভাবে বানাই? নারিকেল বানানোর, নাড়ু বানানোর সিস্টেম কি একই, নাকি আসলে জেলা ভেদে ভিন্ন ভিন্ন, সেটা আমার সঠিক জানানো নাই। আপনাদের দিকে যদি অন্যভাবে বানাই তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কিভাবে বানাই। আমিও চেষ্টা করে দেখব সেভাবে বানিয়ে কতটা মজা হয়। এটা বানানো খুবই সোজা, সবাই পারে, কিন্তু আসলে মেইন কথা হচ্ছে যে যেহেতু আমার কাজ হচ্ছে ভিডিও বানানো রান্নার, সেজন্য এটা শেয়ার করা। এখন অনেকে মনে করতে পারেন যে এটা আবার দেখানোর কি আছে। হ্যাঁ, অবশ্যই দেখানোর আছে। ভুল ত্রুটি যদি হয়ে থাকে এটার মধ্যে, আমার রান্নার মধ্যে, তাহলে অবশ্যই আপনারা আমার ভুলটা শুধরে দিতে পারবেন। আর যদি মনে হয় যে না ঠিক আছে, তাহলে আমি আপনাদের কাছ থেকে অনুপ্রেরণা পাবো এবং আরও রান্না করতে বা রান্না শিখতে আরও আগ্রহী হব। যদিও আমার রান্না করতে বেশ ভালোই লাগে। তো এই তো নারকেলগুলো আমার কথা বলতে বলতে বানানো হয়ে গেছে নারিকেলের নাড়ু। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এখানে কিছুই না, গুড় আর নারিকেল একসাথে জাল করতে হবে সামান্য পানি দিয়ে।